আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ একটি বিশেষ কারণে এসেছি লালবাগ সুভাষচন্দ্র বোস সেন্টেনারি কলেজে। কারণ আজ এই কলেজেরই তিনতলায় সেমিনার রুমে অনুষ্ঠিত হতে চলেছে নেতাজি সুভাষচন্দ্র বোস সেন্টেনারি কলেজ এবং নবাব সিরাজদৌলা স্মৃতি সুরক্ষা ট্রাস্টের উদ্যোগে একটি অনুষ্ঠান, যে অনুষ্ঠানের নাম দেওয়া হয়েছে গর্জনে গৌরী। তো কি সেই অনুষ্ঠান, সেজন্য আমাদেরকে যেতে হবে এই কলেজেরই তিনতলার সেমিনার রুমে। তো চলুন যাওয়া যাক। বন্ধুরা, পৌঁছে গেছি সুভাষচন্দ্র বোস সেন্টেনারি কলেজের তিনতলায়।
একজন নারী সে যখন রাস্তায় যাচ্ছে, তার নিজের পায়ে সে হেঁটে এগোচ্ছে, তখন তার নিজের যে প্রোটেকশন তার নিজের সেটা হওয়া উচিত। আমি রাস্তায় হাঁটছি, আমি পৃথিবীতে এসেছি, আমি একদিন পৃথিবী থেকে বিদায় নেব এবং নিজের প্রোটেকশনটা নিজের হাতে। তাই প্রত্যেকটা গৌরীকে গর্জন করে উঠতে হবে। এটা উইমেন এম্পাওয়ারমেন্টের কথা আমি বলছি। আমরা দুর্বল নই, আমাদের মধ্যে অনেক শক্তি আছে বলেই আমরা একটি নবজাতককে পৃথিবীর আলো দেখাতে পারি, সেই ক্ষমতা রয়েছে। অতএব সেই ক্ষমতাটাও আমাদের আছে যে নিজেদেরকে সুরক্ষিত রাখার। তো এই বিষয় নিয়ে আমাদের সঙ্গে সুভাষচন্দ্র বোস সেন্টিনারি কলেজ পাশে এসে দাঁড়িয়েছে নবাব সিরাজদৌল্লা স্মৃতি সুরক্ষা ট্রাস্টের। Murshidabad মানে নবাব সিরাজউদ্দৌলা এবং তার ছত্রছায়াতেই আমরা এই কাজটা করতে এসেছি। এবং সেই অনুষ্ঠানে বিষয়টা হচ্ছে যে সেদিন দিদির সঙ্গে যখন আমি গেছিলাম, দিদির বাড়িতে কথা হচ্ছিল যে মৌন মুখরতাটা খুব বড় জিনিস। তো মৌনভাবে কি করে আমরা প্রতিবাদ বা সমস্ত জায়গায় নিজেদেরকে নিয়ে যেতে পারি, সেই মার্গে নিয়ে যেতে পারি। তো তার জন্যেই তুলি, পেন্সিল, রং নিয়ে যারা লড়াই করে চলেছেন সেই শিল্পীদের আজ আমরা এখানে পেয়ে গেছি, তারা ছবি আঁকবেন। এবং পেয়েছি বিশিষ্ট চিত্রকলা শিল্পী শ্রী পঞ্চানন চক্রবর্তী মহাশয়কে। তো আমরা এই মুহূর্তে একটু গান গাইবো, কারণ আগুনের পরশমণি যদি আমাদের ছুঁয়ে দিয়ে যায় তাহলে বোধহয় পথ চলাটা অনেক বেশি সুন্দর হবে। তো শুরু করছি আমরা। One two three start. আগুনের পরশমণি ছোঁয়াও প্রাণে, এ জীবন পূর্ণ করো, এ জীবন পূর্ণ করো। পাশে দাঁড়ানো কাকে বলে? ডে ওয়ান থেকে যখন Murshidabad এ এসে কাজ করতে শুরু করেছি, এই ভদ্রলোক কিন্তু বরাবর পাশে আছেন। এটাই আমার কাছে বিরাট বড় প্রাপ্তি, সাহস পেয়েছি আরো এগোতে। এখন প্রচুর মানুষ পাশে আছেন, কিন্তু প্রথম ছিলেন এই সুপমবাবু। যাই হোক, যার জন্য মানে আমাদের সত্যিই আজ মঞ্চটা ভীষণ একটা গুরুত্বপূর্ণ মঞ্চ, আরো গুরুত্ব পেয়েছেন, তো তার মূল্যবান কথা শুনবো না এমনটা হতে পারে না। তো তার কাছে আশীর্বাদ, এটা এটা সত্যিই আমাদের কাছে বিরাট আশীর্বাদ। আপনি এসেছেন, আপনি কিছু বলুন।
বলবো
হ্যাঁ, অবশ্যই বলবেন।
এবং আমাদের গৌরী, আমাদের এই যে বিষয়টা, এটা আগে কখনো হয়নি, এখন হলো, এইটুকু আমি বলতে পারি। আপনাদের যারা ছবি আঁকছেন, আঁকবেন, হ্যাঁ, তাদের একটা জিনিস মাথায় রাখবেন, খালি এইটুকুই যে আমার গর্জনে গৌরী, এই হচ্ছে বিষয়। এই বিষয়ের ওপরে আপনার যে স্বাধীন চিন্তা ভাবনা, সেটাই প্রকাশ করবেন।
আমরা অত্যন্ত আনন্দিত যে সুভাষচন্দ্র বোস সেন্টিনারি কলেজ এবং নবাব সিরাজদৌল্লা স্মৃতিরক্ষা ট্রাস্ট, যারা বেশ কয়েক বছর ধরে আমাদের এখানে কাজ করছেন এবং শুধু ওই Hirajheel বাঁচাও, সিরাজকে উপস্থাপিত করো, ওনাদের কাজটাও সেই জায়গায় কিন্তু আর থেমে নেই। পাশাপাশি সাক্ষরতার প্রশ্নে, নারী স্বাধীনতার প্রশ্নে, যেমন আমরা আজকে একটা এই অঙ্কন কর্মসূচির আয়োজন করতে পেরেছি, আমরা এর আগেও অনেক র্যালিতে একসঙ্গে অংশগ্রহণ করেছি। উনি যেভাবে Hirajheel প্রাসাদকে তুলে আনবার লড়াই করছেন, সেখানে স্থানীয় মানুষ হিসাবে, বিশেষ করে Murshidabad এর মানুষ হিসাবে এই লড়াইটা হয়তো আমাদের তরফ থেকে আরও আগে শুরু করা উচিত ছিল।
যাক, দেরিতে হলেও ম্যাডাম সমর্পিতা দত্ত তিনি অক্লান্ত পরিশ্রম করছেন। আমরা শুধু ওনার পাশে সহযোগী হিসাবে থাকতে চেয়েছি, কারণ একজন অধ্যক্ষ হিসাবেই নয়, ইতিহাসের একজন ছাত্র হিসাবেও আমার নিজের প্রতি কিন্তু এই দায়বদ্ধতা আছে এবং সেই প্রশ্নেই আমরা প্রথম থেকেই চেষ্টা করেছি, সেটাকেই আজকে আমরা লিখিত আকারে বাস্তবায়িত করলাম। আসলে কাজটা কিন্তু অনেক আগে থেকেই শুরু হয়েছে।
গর্জনে গৌরী এই শব্দবন্ধনীটা শুনলে দুটো শব্দ এক একত্রিত হয়ে একটা যেন ভাবের জন্ম নিয়েছে, গর্জনে গৌরী। তো এই ভাবটার মধ্যে দিয়ে যেটা প্রকাশ করার চেষ্টা করেছি সেটা হলো যে বর্তমান সমাজের যা অবস্থা, মানে এটা দীর্ঘদিন ধরেই হয়ে আছে, প্রাসঙ্গিক ঘটনার কারণে আরও বেশি মাত্রায় সেটা সকলের বুকে ভয় ধরিয়ে দিয়েছে। তো এক্ষেত্রে প্রত্যেকটা নারী শক্তিকে, মানে গৌরীদেরকে, আমাদের আদরের যারা গৌরী তাদেরকে ছোটবেলা থেকে আদর করে বড় করা হয় ঠিকই, বা যেভাবেই বড় করা হোক, কিন্তু যেন তারা নিজেদেরকে সামলাতে পারেন না। অথচ এই গৌরীরাই সন্তানের জন্ম দিচ্ছেন, সন্তান লালন পালন করছেন, সংসারের প্রতিটা খুঁটি নাটির দিকে খবর রাখছেন, ঘরে বাইরে সমান পরিমাণে কাজ করছেন, অথচ তাদের যেন প্রোটেকশন দেওয়ার জন্য একজন পুরুষ মানুষের সঙ্গে লাগে। এটা কেন হবে? কেন আমাদের গৌরীদের অরাটা স্ট্রং হবে না? কেন তারা যখন হেঁটে যাবে রাস্তা দিয়ে তার গায়ে হাত দেওয়ার মতো সাহস? অবশ্যই যাদের এই ধরনের অসুখ রয়েছে শরীরে তারা তো এই কাজ করবেই, এই অসভ্যতামিগুলো তো সমাজের স্তরে স্তরে ছড়িয়ে আছে, কিন্তু সেলফ প্রোটেকশনের জায়গাটা কেন গৌরীদের মধ্যে থাকবে না? কেন কারোর উপর নির্ভর করতে হবে? কেন মনে হবে যে একজন যত বড়ই চাকরি করুক না কেন বা যত বড়ই বিজনেস ওম্যান হোক না কেন তাকেও রাত্রিবেলা ভয় পেয়ে একা একা আসতে গেলে ভয় লাগবে? তার অরাটাকে স্ট্রং করার জন্য। কারণ আমি বিশ্বাস করি, বা যারাই যোগের সঙ্গে যুক্ত রয়েছেন তারা এটা বিশ্বাস করেন যে অন্তর থেকে যদি আমাদের শক্তি সঞ্চারিত হয় তাহলে সেটা ছড়িয়ে পড়ে আমাদের পুরো অরাতে, এবং সেটা ভেদ করা কিন্তু কোনো সাধারণ মানুষের পক্ষে সম্ভব নয়। তো সেই জায়গাটা গৌরীদেরকে গর্জে উঠতে হবে। সেটার প্রতীকী রূপ হিসেবে আমরা এটুকু বলতে পারি যে মহালয়ের দিন যেমন আমরা কি করি, যে আমরা দেখি দেবী দুর্গার হাতে বিভিন্ন দেবতারা কি করছেন, অস্ত্র দিচ্ছেন, এবং তিনি শক্তিশালী হয়ে উঠছেন এবং তিনি অসুর দলনী হয়ে উঠছেন। তো এক্ষেত্রে শিল্পীদেরকে আমি সেই জায়গাটা ভেবেছিলাম যে শিল্পীরা আসুন এবং তারা বলে দিন যে কিভাবে কি চিত্রের মধ্যে দিয়ে গৌরীরা নিজেদেরকে সেইভাবে সেই সুরক্ষার জায়গায় নিয়ে যেতে পারবে, গর্জে উঠতে পারবেন। এবং রং তুলির খেলার মধ্যে দিয়ে মৌনভাবে কি সুন্দর মুখর হয়ে উঠেছেন আজকে শিল্পীরা। এই শহরের, বহরমপুরের বিভিন্ন জায়গায়, বারাসাত থেকে, বেলডাঙ্গা থেকে, বিভিন্ন জায়গা থেকে ছুটে এসেছেন শিল্পীরা, যারা আঁকছেন রং তুলির খেলা তাদের সাদা কাগজে ফুটিয়ে তুলছেন, তাদের মনের সেই ভাবনা থেকে। এবং ছবিগুলো দেখলে আপনি চমকে যাবেন যে সত্যি বীভৎস অথচ সুন্দর, অথচ কি প্রচণ্ড নিজেদেরকে সেই জায়গায় সুরক্ষার জায়গাটা এনারা বর্ণনা করছেন এখান থেকে। এবং নেতা আমাদের সুভাষচন্দ্র বোস সেন্টিনারি কলেজ এবং নবাব সিরাজদ্দৌলা স্মৃতি সুরক্ষা ট্রাস্ট এই যৌথ উদ্যোগে গর্জনে গৌরী শুরু হলো আজ ঠিকই, কিন্তু এর একটা পথ চলা থাকবে এটা। এবং আজ তাদের সঙ্গে আমাদের মৌ স্বাক্ষর হলো যে আমাদের যে Hirajheel বাঁচাও আন্দোলন এবং অন্যান্য যাবতীয় যা কর্মসূচি রয়েছে, যেমন মাসে একটা করে আমরা তিলোত্তমা ক্লিনিক চালাচ্ছি, এবং এইগুলো সমস্তটাই তারা তাদের যতটুকু ইনফর্ম করবো তাদের পক্ষ থেকে যতটা সম্ভব হয় তারা পাশে থাকবেন ইতিহাস বাঁচাতে, ইতিহাস জাগাতে এবং সমাজ গঠনে শিক্ষা, স্বাস্থ্য এবং সেলফ প্রোটেকশনের জন্য।
গর্জনে গৌরী, আজকের আমাদের বিষয় গর্জনে গৌরী। নতুন শাড়ি পরেই মাগো দুর্গা হয়ে উঠিস তাতে, আজ সমাজে হাজার অসুর আয় মা উমা ত্রিশূল হাতে। বোনকে আমার খুবলে খেলো নরপিশাচী নেকড়ে দল, নারী শক্তি আজ পাহারায় লড়াই করে অনর্গল। এবার তবে কাঁপিয়ে ধরা জ্বলে উঠবি আরেকবার, দুঃশাসনের রাজ্য শাসন নেই এখানে ন্যায় বিচার। আইমা উমা দশভুজা রণচণ্ডী মূর্তি ধর, তবেই সবাই শান্ত হবে বিচার পাবে আরজিকর। শিউলি শরৎ কাশের বনে ফুল ফুটেছে চারপাশে, গর্জনে তাই আঁকবো গৌরী নীল আকাশের ক্যানভাসে, গর্জনে তাই আঁকবো গৌরী নীল আকাশের ক্যানভাসে।
সমসাময়িক যে ঘটনাটা ঘটেছে, হ্যাঁ, তো তার প্রতিবাদেই আমাদের এই আজকে ছবি আঁকা। তো আমরা প্রত্যেক শিল্পী তাদের রং তুলিতে এই প্রতিবাদকে তুলে ধরেছি।
অদ্ভুত অদ্ভুত সমস্ত ভাবনা এবং তার অভিব্যক্তি। এটা প্যাস্টেলের কাজ, একটি বাচ্চার কাজ, প্রতিবাদ। আহা, যে যেমন বুঝবেন সেরকম। লোভাতুর দৃষ্টি ভয়ঙ্কর এবং জাল জড়িয়ে আছে।
খুব সুন্দর, খুব সুন্দর। গর্জনে গৌরী তো সত্যিই গর্জনে গৌরী, কিচ্ছু বলার নেই। দুর্দান্ত, দুর্দান্ত। মানে কি করে রং তুলির মাধ্যমে এত সুন্দর প্রতিবাদ করা যায়, এর থেকে বড় আর বোধহয় কিছু হয় না। ভীষণ ভালো লাগছে, ভীষণ ভালো লাগছে আজ। যে একজন তো বললেনই, একজন শিল্পী বললেন যে ভিতরের যে ক্ষোভটা আজকে অন্তত প্রকাশ করতে পেরেছি, কারণ কোনো ভাষাই না এটার জন্য যথেষ্ট নয়। এইটাই দারুণ, দারুণ, দারুণ কাজ হচ্ছে, দারুণ কাজ চলছে এই মুহূর্তে হচ্ছে।
এখানে তৈবুল দা তার ভাবনাকে ক্যানভাসে ফুটিয়ে তুলছেন রং তুলির মাধ্যমে।
এই সময়ে যেগুলো মনে হচ্ছে সেগুলোই আঁকছি, সেগুলোই ভেতর থেকে বেরোচ্ছে আর কি, বিশেষ কিছু ভাবনা চিন্তা করে নয়, যা মনে আসছে সেটাই আঁকছি। ওই ছবিটা কোথাও একটা যাওয়ার দৃশ্য আছে, তার মধ্যে উথাল পাতাল আছে, টানাপোড়েন আছে, কিন্তু একটা লক্ষ্য একটা আছে, একটা সুন্দর একটা প্রভাতী সূর্য লাল, সেদিকে এগোতে হবে আর কি, এই বার্তা দেওয়া হয়েছে।
আর
আর এখানে অনেকগুলো মুখ আছে, সব মুখগুলোই মুখোশ ছাড়া,
মুখোশ ছাড়া,
সব মুখগুলো মুখোশ ছাড়া।
মানে মুখোশ ছাড়া মুখগুলো এরকম হয়, তাই?
এই মুখোশ ছাড়া মুখগুলো সব আমাদেরই মুখ।
আমার নাম সপ্তপর্ণা ভট্টাচার্য, আমি লালবাগেরই বাসিন্দা। সম্প্রতি সমর্পিতাদির সাথে আমার পরিচয় হয়ে সেই সোর্সে আমি এখানে আসতে পেরেছি এবং সেই তখন প্রথম থেকে এসে আমি এখনো পর্যন্ত বসে আছি, ওঠার ইচ্ছাও করছে না, এত এত ভালো লাগছে।
যথেষ্ট প্রতিবাদী মুখ সপ্তপর্ণা কিন্তু একটা প্রতিবাদী মুখ, এটা বলে দিলাম আমি সংযোগে, এটা তুমি বলো।
না, আমার শুধু মানে সূচনাটা একটা ঘটনা দিয়ে, যে ঘটনা এখন বর্তমানে হয়ে চলছে, কিন্তু এই ঘটনা তো সবাইকার সাথে এই এত বড় না হলেও ছোট ছোট ভাবে বিভিন্ন সময় বিভিন্ন মানুষের সাথে হয়ে যায়, বিভিন্ন মেয়েদের সাথে, ছেলেদের সাথেও হয় অবশ্যই করে, বিশেষ করে মেয়েদের সাথে, যেহেতু না মানে নারীদের দুর্বল ভাবা হয়। আসলে দুর্বলতা আমাদের মন থেকে, দুর্বল কিন্তু আমরা কেউ, কোনো নারী দুর্বল নয়, দুর্বলতা আমাদের মন থেকে আসে। আমরা যখনই চলাফেরা করি, যখনই রাস্তায় চলাফেরা হোক বা যে কোনো যে কোনো জায়গায় আমরা যখন যাই, আমাদের সাথে কোনো অন্যায় হয়, কোনো নারীর সাথে কোনো অন্যায় হয়, একটা কাজ করার আগে বা একটা কাউকে উত্তর দেওয়ার আগে বা চোখে দিয়েও শাসন করার আগে, কোনো কাজ করার আগে আমাদের যেটা করতে হবে সেটা হচ্ছে ভেতর থেকে আমাদের নিজেদের তৈরি করতে হবে, নিজেদেরকে নিজেদের বলতে হবে যে এটা প্রোটেস্ট করা উচিত, এইটার প্রতিবাদ করা উচিত, ভেতর থেকে এই গর্জনটা আসতে হবে, তবে গিয়ে আমরা কোনো কাজ করতে পারবো। সেটাতেই হয়তো খুব বেশিভাবে আমরা পিছিয়ে আছি। সেই জিনিসটাই প্রত্যেকটা মেয়েদের মধ্যে সেটাকে তৈরি করতে হবে, নিজেদেরকে তৈরি করতে হবে যে আমরা নিজেদের ভেতর থেকে সেই গর্জনটা তুলি যে আমরা প্রতিবাদ করতে পারবো, এবং দরকার হলে উত্তর করা, দরকার হলে চোখ দিয়ে শাসন করা, দরকার হলে প্রতিবাদ করে বলা, দরকার হলে কিছু দিক মানে মারতে হলে মারতেও পারবো আমরা, যাতে সেই সাহসটা আমরা ভেতর থেকে আনতে হবে, সেটাই গর্জন। আজকের থিম বেসিক্যালি সেই জিনিসটাই, গর্জনে গৌরী। প্রত্যেকটা মেয়ে, গৌরী মানে প্রত্যেকটা মেয়ে মেয়েকেই বলা হয়েছে, এখানে অ্যাড্রেস করা হয়েছে, সেটা সেই গর্জনটা ভেতর থেকে। গর্জন মানে চিৎকার নয়, গর্জন হচ্ছে ভেতর থেকে প্রতিবাদ, ভেতর থেকে নিজেদের আত্মরক্ষা করার যে তাগিদটা সেটাকে ফুটিয়ে তোলা। তবে গিয়ে আমরা কিন্তু সব মানে এই সমাজে একা চলতেও পারবো, আমাদের কারোর দরকার হবে না, কেউ যাতে আমাদেরকে কিছু বলতে আসার সাহসটাই না পায়, সেটা আমাদের হাঁটা চলা, চোখের চাউনি সব কিছুতে ফুটে উঠবে। এই গর্জনটাই আসতে হবে।
বন্ধুরা, আজকের মতো এই পর্যন্তই। দেখা হবে Murshidabad এর ইতিহাস ও তার ঐতিহাসিক নিদর্শন সম্পর্কিত ভিডিওর সঙ্গে। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।